কল্যাণ ব্যানার্জি পশ্চিমবঙ্গের কলঙ্ক। এবারে নির্বাচনে কল্যাণ ব্যানার্জি বুঝতে পেরে যাবে ওর ওর অসভ্যতাটা মানুষ কীভাবে নিয়েছে। একেবারে কল্যাণ ব্যানার্জিকে মানুষ মানে ছুঁড়ে ফেলে দেবে। সিপিএমের প্রার্থীরা এখন নতুন মোড়কে আসছে, কিন্তু যা পলিসি সবই পুরনো লোকেরাই করবে, সিপিএম পার্টির পলিসি অনুযায়ী চলবে। আর বিশেষ করে সিপিএম দল তো এক কর্পোরেট সেক্টর, বহুদিন ধরে মিউচুয়াল ফান্ডে ওরা টাকা ইনভেস্ট করে এবং বৃন্দা কারাত, প্রকাশ কারাতের এই দলকে দলের এরা সব কর্মচারী, বেনিফিশিয়ারি, এরা এদের নিজস্ব কোনো ক্ষমতা কিছু নেই। ফল খুব ভালো হবে। শুধু শ্রীরামপুর লোকসভা কেন্দ্র নয়, যে সতেরো জায়গায় আমরা প্রার্থী দিয়েছি, সতেরো জায়গায় আমাদের ফল খুব ভালো হবে।
শেষ মুহূর্তের প্রার্থী প্রচার একেবারে তুঙ্গে চলছে ফুরফুরা শরীফে। আমরা এই মুহূর্তে রয়েছি আইএসএফের আজকে ভোট প্রচার চলছে। সাহারিয়ার মল্লিক রয়েছে আইএসএফের প্রার্থী, নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ রাজ্যের মধ্যে একটা ফ্যাক্টর। এই নির্বাচনে কিন্তু বিভিন্ন জায়গায় তারা প্রার্থী দিয়েছে। ইতিমধ্যে কয়েক দফা ভোট হয়ে গেছে। কুড়ি মে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে। দেখছি একবারে দলীয় কর্মীদেরকে নিয়ে একেবারে ডোর টু ডোর আজকে প্রচার সারছেন।
একদম
প্রচারের সাড়া প্রথমত জিজ্ঞাসা করবো কেমন পাচ্ছেন?
অভূতপূর্ব সারা, ব্যাপক সারা। গরিব, একদম গরিব, আদিবাসী, সংখ্যালঘু, বর্ণ হিন্দু খুবই করুণ অবস্থার মধ্যে আছে।
একবারে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে।
আমরা বাড়ি বাড়ি দেখছি তাদের মানে জীবন জীবিকা খুবই নিম্নমানের অবস্থার মধ্যে আছে। এটা পরিবর্তন করতেই হবে। এই পরিবর্তনের জন্যই আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম নিয়ে জন্ম হয়েছে। আমরা এই গরিব, আদিবাসী, দলিত এবং সংখ্যালঘু বর্ণ এবং বর্ণ হিন্দুদের, গরিব বর্ণ হিন্দুদের আমরা অধিকারটা ফিরিয়ে পাওয়ার জন্যই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াই করছি।
কি বলছেন, আইএসএফ তো একেবারে নতুন দল, আপনাদের মূল এজেন্ডাগুলো কি কি থাকছে আপনার শ্রীরামপুর এলাকার মানুষের জন্য?
আমাদের আমাদের মূল এজেন্ডা হচ্ছে, আমরা দীর্ঘ সাতাত্তর বছর পরেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মিনিমাম যে মানুষের চাহিদা, যে রুটি রুজি এবং মানে খাদ্য বস্ত্র বাসস্থান, সেটাই এখন আমাদের এলাকার মানুষের কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে না। যদি যে সরকার চালাকি করে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকার চালাকি করে এই যে বিনা পয়সায় চালটা দিচ্ছে, যদি চালটা না দিত আবার সেই সাতান্ন সালের মতো দুর্ভিক্ষ হতো ভারতবর্ষের বুকে। সেটা ঢাকার জন্য আজকে এই বিষয়টা চালিয়ে যাচ্ছে। মানুষের অবস্থা খুবই কঠিন অবস্থার মধ্যে মানুষ যাচ্ছে, সেইটাকে আমরা সংসদে তুলে ধরবো এবং আগামী দিনে আমাদের এলাকার যা শ্রীরামপুর এলাকার মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত করার জন্য আমার লড়াই সংসদে থাকবে।
এখানে তো সিপিএমের তরফ থেকে দীপ্সিতা দাঁড়িয়েছে এবং তৃণমূলের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবারের সাংসদ, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার লড়াই।
বিষয়টা তিনবার নয়, এর আগে তো সিপিএম অনেকবার এখান থেকে নির্বাচিত হয়েছে, আমাদের সংসদ হয়েছে। তৃণমূলেরও প্রায় পরপর পাঁচবার সংসদ নির্বাচিত হয়েছে এখান থেকে, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে।
তার আগেই কংগ্রেসের সংসদও নির্বাচিত হয়েছে। কিন্তু আমাদের এখানে যে মানুষের যে বললাম, যেটা বললাম, মানুষের যে মৌলিক যে অধিকার সেটা প্রতিষ্ঠিত করতে পারেনি। মানুষ বঞ্চিত, মানুষ প্রতারিত। সিপিএমের প্রার্থীরা এখন নতুন মোড়কে আসছে, কিন্তু যা পলিসি সবই পুরনো লোকেরাই করবে, সিপিএম পার্টির পলিসি অনুযায়ী চলবে। আর বিশেষ করে সিপিএম দল তো এক কর্পোরেট সেক্টর, বহুদিন ধরে মিউচুয়াল ফান্ডে ওরা টাকা ইনভেস্ট করে এবং বৃন্দা কারাত, প্রকাশ কারাতের এই দলকে দলের এরা সব কর্মচারী, বেনিফিশিয়ারি, এরা এদের নিজস্ব কোনো ক্ষমতা কিছু নেই। আর তৃণমূল কংগ্রেসও মমতা বন্দ্যোপাধ্যায় এবং পিসি ভাইপোর লিমিটেড কোম্পানি, ওদের অবস্থা খুবই খারাপ। সমস্ত ক্ষেত্রে চুরি ধরা পড়ে গেছে এবং ওনারা দুজনেই জেলে যাবার অপেক্ষায় আছে। সেহেতু কোনো চোরকে মানুষ সাধারণভাবে আবার ব্যাক করার মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গের লোকের এখনও হয়নি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যে আইএসএফ ভোট কাটোয়া এবং বিজেপির থেকে টাকা খেয়ে এখানে প্রার্থী দিয়েছে।
দেখুন, কল্যাণ ব্যানার্জি পশ্চিমবঙ্গের কলঙ্ক। উনি যেভাবে পশ্চিমবঙ্গকে সাধারণ ভারতবর্ষের কাছে, সাধারণ মানুষের কাছে মানে মাথা হেঁট করিয়েছে, সেটা পশ্চিমবঙ্গের মানুষ ভালো চোখে নেয়নি। এবারে নির্বাচনে কল্যাণ ব্যানার্জি বুঝতে পেরে যাবে যে ওর ওর অসভ্যতাটা মানুষ কীভাবে নিয়েছে। একেবারে কল্যাণ ব্যানার্জিকে মানুষ মানে ছুঁড়ে ফেলে দেবে।
আপনাদেরকে যে ভোট কাটোয়া বলছে,
এটা তো ভোটের পলিসি, পলিসি।
ভয় পেয়েছে কি?
হ্যাঁ
ভয় পেয়েছে? খুব রাগান্বিত হয়ে বক্তব্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু সিপিআই শুধু সিপিএম তৃণমূল না, সবাই বিজেপি, সবাই পুরো মিডিয়া, যারা যারা মিডিয়া আছে, যারা আপনাদের মধ্যে ছোটো মিডিয়া না, যারা বড় মিডিয়া আছে, তারা তারাও পয়সা খেয়ে বিষয়গুলো সমস্ত প্রচার করছে, আমাদেরকে কোনো হাইলাইট করছে না। কারণ গরিব মানুষের যদি অধিকার এতদিন তারা লুণ্ঠন করছিল, সে অধিকার যদি প্রতিষ্ঠিত হয়ে আর তো লুণ্ঠনের জায়গা থাকবে না। সেই জন্য আইএসএফকে সবাই মানে যেটা আমাদের চেয়ারম্যান বলছে কর্নার করার চেষ্টা করছে, সেই কর্নার করার চেষ্টা করছে।
ফল কেমন হবে আশা করছে?
ফল খুবই ভালো হবে, খুবই ভালো হবে। সারা পশ্চিমবঙ্গে আমাদের ফল খুব ভালো হবে। শুধু শ্রীরামপুর লোকসভা কেন্দ্র নয়, যে সতেরো জায়গায় আমরা প্রার্থী দিয়েছি, সতেরো জায়গায় আমাদের ফল খুব ভালো হবে এবং আগামী ছাব্বিশে নির্বাচনে আমরা পশ্চিমবঙ্গের একটা বড় ফ্যাক্টর হব
সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে।
একদম অবশ্যই।
ছাব্বিশে লোকসভার বড় একটা ফ্যাক্টর হবে আইএসএফ দল, সেই লক্ষ্যেই কিন্তু এগিয়ে যাচ্ছে। ফুরফুরা শরীফে আজকে তারা তাদের নির্বাচনী কর্মসূচি সারলেন। শ্রীরামপুর লোকসভার একেবারে সব জায়গায় তারা প্রায় প্রচার সেরে ফেলেছে। একেবারে শেষ মুহূর্তের প্রচারের মুহূর্তে আমরা এসে পৌঁছেছি, এমনটাই কিন্তু তারা বার্তা দিচ্ছে যে শ্রীরামপুর লোকসভা এবারে কিন্তু আইএসএফ একটা ভালো ফল করবে, এমনটাই আশা করছে।